প্রিয় দর্শক, সংবাদ সারাদেশ 24-এর নিয়মিত আয়োজন সংবাদপত্রের পাতা অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন। আজ রবিবার, 3রা কার্তিক 1432 বঙ্গাব্দ, 19 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 26 রবিউস সানি 1447 হিজরি। ঢাকা এবং মানিকগঞ্জ থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকার আপনাদের বিশেষ সংবাদ জানাচ্ছি। আমার হাতে প্রথমে রয়েছে ঢাকা থেকে প্রকাশিত বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন তারা শিরোনাম করেছে, আপনারা জানেন গতকাল একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চার কলামের একটা ছবি দিয়ে নিউজ করেছেন, বিমানবন্দরে ভয়াবহ আগুন, স্বচ্ছ তদন্তের আহ্বান তারেক রহমানের। নিয়ন্ত্রণে যোগ দেওয়া ফায়ার সার্ভিস, সেনা সদস্য ও নৌ বিমান বাহিনী, police, RAB, BGB, Ansar, fire fighter সহ অর্ধ শতাধিক আহত। বিমান ওঠানামা কয়েক ঘন্টা বন্ধ, ভোগান্তিতে বিদেশগামী যাত্রীরা। মিলিয়ন ডলারের ক্ষতি বলছেন ব্যবসায়ীরা। দুর্ঘটনা নাকি নাশকতা? ফ্লাইট শিডিউল লণ্ডভণ্ড। সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে, তারেক রহমান। নির্বাচনের হুইসল এবং তারুণ্যের ভ্রান্তি বিলাস। বেতন 80,000 টাকা, সম্পদ হাজার কোটি টাকা। পুলিশ যখন মাফিয়া, তার একটা বিশেষ নিউজ করেছে হারুনুর রশিদকে নিয়ে। এরপর রয়েছে কি হবে জুলাই সনদের, সব দলের স্বাক্ষর নিশ্চিত করতে চায় কমিশন। বাস্তবায়ন অস্পষ্টতা বললেন আইনজ্ঞরা। ক্যালসেস সোসাইটির গড়ায় এখন সময়ের দাবি, মোহাম্মদ আলী, এমডি পূবালী ব্যাংক। প্রধান সমুদ্র বন্দর বন্ধের আলটিমেটাম। জামায়াতের আমির, বিমানবন্দরের নিরাপত্তার ঘাটতি স্পষ্ট। বাংলাদেশ প্রতিদিন শেষ পৃষ্ঠায় নিউজ করেছে, ভোগ্যপণ্য মানেই আমদানি নির্ভরতা। ভক্তের পদচারণার মুখর সাইজির আখড়া। কান্দাহারে পাকিস্তানের হামলা, নিহত 40। ভালো ফল করেও ভর্তি নিয়ে শঙ্কা, ইতিবাচক দেখছেন 80.32% নেটিজন, তারেক রহমানের সাক্ষাৎকার। জুলাই যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পুলিশের 5 মামলায় আসামি 900। ডেঙ্গুতে চলতি বছর 244 জনের মৃত্যু। এরপর রয়েছে আমার হাতে দৈনিক আমার দেশ। দৈনিক আমার দেশ তারা শিরোনাম করেছে, বিমানবন্দরে ভয়াবহ আগুন, সন্দেহে নাশকতা। শাহজালালে উড়োজাহাজে ওঠানামা ব্যাহত, নিয়ন্ত্রণে তৎপর চালায় ফায়ার সার্ভিসের 37 ইউনিট। 13 ফ্লাইট অবতরণ করে চট্টগ্রামে, সিলেট ও কলকাতায়। জুলাই সনদ স্বাক্ষর নিয়ে এনসিপির কৌশল। অগ্নিকাণ্ড নিয়ে সরকার বিব্রত, গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকি মোকাবেলা করব। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ মুখোমুখি, জুলাই সনদ স্বাক্ষর মঞ্চে তাণ্ডব নিয়ে বাহাস, সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলা আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী, বললেন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদের ক্ষমা চাওয়া উচিত, নাহিদ ইসলামের বক্তব্য।
আমার দেশ তাদের শেষের পৃষ্ঠা নিউজ করেছে, হাসিনার দুঃসময়ের বিধ্বস্ত জনপদ কুষ্টিয়া, হানিফের জুলুম নির্যাতনের দুর্বিষহ ছিল জনজীবন। ক্রসফায়ারের নামে বিএনপির 4 নেতাকর্মী হত্যা, ডাকাত বলে পিটিয়ে মারা হয় 2 শিবিরকর্মীকে। গুমের শিকার ইসলামী বক্তা AKM Rafiqul Islam. BNP নেতাকর্মীদের নামে 4 শতাধিক মামলা। হত্যার শিকার কৃষক দল নেতা মেহেদী হাসান। কুষ্টিয়ার মাফিয়া হানিফ ইনুর ছবি দেওয়া হয়েছে। ক্রসফায়ারে বিএনপি নেতাকর্মী মদন আলী। ইসলাম বিশ্ববিদ্যালয়ের 2 শিক্ষার্থী গুম। ভোটকেন্দ্রে থাকছে না সিসিটিভি। সিলেট বিভাগের শতাধিক মনোনয়ন প্রত্যাশী ঢাকায়, মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক আজ। বরিশালে সিইসি সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ডিসেম্বরের প্রথমার্ধে। ভোলায় অগ্রণী ব্যাংকের শাখায় ব্যাপক দুর্নীতি। শিক্ষক আন্দোলনকে ব্যবহার করে বিশৃঙ্খলা করলে বিএনপি নমনীয় হবে না। দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো তারা একই ছবি দিয়ে শিরোনাম করছে, বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ আগুন। সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা জাতীয় ঐক্য কমিশন। বর্ধিত মাসুল স্থগিতের দাবিতে আন্দোলনে চট্টগ্রাম ব্যবসায়ীরা। চট্টগ্রাম বন্দর। পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষ, অস্ত্রবিরতির মধ্যে পাল্টাপাল্টি হামলা, নিহত অন্তত 17। আলোচনার পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। দৈনিক প্রথম আলো শেষ পৃষ্ঠায়, 7 দিন ধরে আন্দোলনে শিক্ষক কর্মচারীরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর তারা একই ছবি দিয়ে একটি নিউজ করেছে, বিমানের ছবি দিয়ে, শাহজালালের কার্গো ভিলেজ পুড়ে ছাই, এবার আগুন বিমানবন্দরে। ঘটনা তদন্তে 7 সদস্যের কমিটি। 6.5 ঘন্টা পর রাত 9:15টার আগুন নিয়ন্ত্রণ ও ফ্লাইট চলাচল শুরু। আগুনের সূত্রপাত কুরিয়ার গোডাউন থেকে। বিমানবন্দরে ফায়ার স্টেশন শুরুতে গুরুত্ব দেয়নি, বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে দীর্ঘ সময় লেগেছে ফায়ার সার্ভিস। ডিসি অফিসের ঘুষের ফাঁদ, মারা যান শাহাবুদ্দিন। জমি অধিগ্রহণে 8 কোটি টাকা পেতে ঘুষ 1 কোটি টাকা। 5 দিনে 3 অগ্নিকাণ্ড, দুর্ঘটনা নাকি নাশকতা? আইনি ভিত্তি ও বাস্তবায়নের জুলাই সনদের সাফল্য। প্রশ্নের মুখে নির্বাচন কমিশনের কার্যক্রম, সীমানা নির্ধারণ, নতুন দল ও পর্যবেক্ষণ নিবন্ধন। লন্ডভন্ড ফ্লাইট, যাত্রী ভোগান্তি চরমে। চট্টগ্রাম বন্দরে অচলের হুঁশিয়ারি ব্যবসায়ীদের, 41% ট্যারিফ বৃদ্ধি। দৈনিক যুগান্তর শেষের পৃষ্ঠা নিউজ করেছে, রাজস্বের বড় অংশ ঢুকে ঘুষ সিন্ডিকেটের পকেটে, শুটকির বাজারে বিড়াল চৌকিদার। বিমানবন্দরে অগ্নিকাণ্ড প্রসঙ্গে তারেক রহমান, পেছনের কারণ খুঁজে স্বচ্ছ তদন্ত জরুরি। শিক্ষকদের অনশন, অনেক অসুস্থ, দুজন হাসপাতালে। সিলেটের শতাধিক মনোনয়ন প্রত্যাশী ঢাকায়, বৈঠক আজ। 19 আসনের বিএনপির একাধিক প্রার্থী। বিএনপির হেভিওয়েট প্রার্থীদের নিয়ে চিন্তায় মিত্ররা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এরপর হচ্ছে দৈনিক মানব জমিন। দৈনিক মানব জমিনে তারা নিউজ করেছেন, বিমানবন্দরে আগুন, দুর্ঘটনা নাকি নাশকতা।
সনদে স্বাক্ষরকারীরা জনগণ থেকে ছিটকে পড়েছে। দুই মন্ত্রণালয়ের টানাটানি, শিক্ষকদের দাবি পূরণে বাধা। শঙ্কা কাটছে নির্বাচনমুখী বিএনপি। সেই ঘাটলা এখন জেলা জুড়ে, ফেনীর মুরব্বী। সনদে সই করলেও 5 দফা কর্মসূচি চালাবে জামাত সহ 7 দল। সরজমিনে তার একটা নিউজ করেছে, যেন বিচ্ছিন্ন দ্বীপ গজারিয়া। গজারিয়াকে নিয়ে একটা নিউজ করেছে তারা বালুর ছবি দিয়ে। সংসদ ভবনের সামনে সংঘর্ষের ঘটনা গণতন্ত্রকে সাহায্য করবে না। ঢাকায় মানববন্ধনের নানা দাবি, উন্নয়ন বঞ্চিত সিলেট। রিশাদের ঘূর্ণিতে ওয়েস্ট ইন্ডিজকে হারালো বাংলাদেশ। 1 নভেম্বর থেকে ডিম মুরগি উৎপাদন বন্ধ করার হুমকি পোলট্রি অ্যাসোসিয়েশনদের। ইঞ্জিন কোচ সংকটে চালু হচ্ছে না টাঙ্গুয়ার ও সুবর্ণচর এক্সপ্রেস। জুলাই যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় পুলিশের 4 মামলা, আসামি 900। এরপর হচ্ছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক তারা শিরোনাম করেছে একই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি ছবি দিয়ে। এবার শাহজালাল বিমানবন্দর আগুন, পুড়ল কার্গো ভিলেজের মালামাল, মজুদ কেমিক্যাল থেকে আগুনের সূত্রপাত। শাহজালাল ফ্লাইটের শিডিউল বিপর্যয়। রিশাদের ঘূর্ণিতে দাপটে জয় বাংলাদেশের। জুলাই সনদ স্বাক্ষর আগে ভাঙচুর আগুন ঘটনায় 4 মামলা, আসামি অজ্ঞাত 900। জুলাই যোদ্ধাদের সঙ্গে যেটা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত, আসিফ মাহমুদ। এক সপ্তাহের মধ্যে নতুন ট্যারিফের সমাধান দাবি, অন্যথায় চট্টগ্রাম বন্ধের হুমকি। যুদ্ধবিরতি লঙ্ঘন, গাজায় ফের ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের নিহত 11। বিএনপি সরকারে গেলে স্বাস্থ্যসেবা নিশ্চিতে বিশেষ টিম করবে তারেক রহমান। জুলাই সনদের আইনি ভিত্তি না হলে গণপ্রতারণা, নাদিম ইসলাম। যুক্তরাষ্ট্রের 50 রাজ্যের ট্রাম্প বিরোধী নো ক্রিস বিক্ষোভের ডাক। হোয়াইট হাউস থেকে খালি হাতে ফিরছেন জেলেন্সকি, টমককে ক্ষেপণাস্ত্র দিচ্ছে না ট্রাম্প। জাদুকাটার 5 দিনে লুট 50 কোটি টাকার বালু, হোতারা অধরা। তাহিরপুর সুনামগঞ্জের নিউজ। সোহরাওয়ার্দী উদ্যানে লালনের সুরের মূর্ছনা। এমপিওভুক্ত শিক্ষকদের কালো পতাকা মিছিল, বিক্ষোভ সমাবেশ। নিপুণ কারিগরের নিখুঁত কারিগর, একজন অটোরিকশা চালক জাহাঙ্গীর। একটি ব্যক্তি নিউজ। এরপর আছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল তারা একই নিউজ করেছে, আগুনে 7 ঘন্টা বন্ধ প্রধান বিমানবন্দর। 24 ফ্লাইটের সূচিতে বিপর্যয়, যাত্রীদের ভোগান্তি। 2500 এনজিও সমিতি যাচাই ছাড়া দিচ্ছে ঋণ, রাজশাহী ক্ষুদ্র ঋণ রাজশাহীতে। জুলাই সনদের বাস্তবায়নে আদেশ জারির চিন্তা, বিএনপির বিপরীতে অবস্থান জামায়াত ও এনসিপির, জুলাই যোদ্ধা নিয়ে মন্তব্য। সনদের সই অনুষ্ঠান সংঘর্ষ, পুলিশের 5 মামলায় অজ্ঞাত আসামি 900। বর্ধিত মাসুল স্থগিত না করলে চট্টগ্রাম বন্দর অচলের হুমকি।
দৈনিক সমকাল তারা শেষের পাতায় নিউজ করেছেন, শিক্ষা ভবন অভিমুখে আজ শিক্ষকদের ভোগা মিছিল, গানের আসর ঘিরে গ্রাম অবরোধের ঘোষণা। সাগরের লঘুচাপের সংখ্যা এখনই বিদায় নিচ্ছে না বৃষ্টি। 1,70,000 মানুষের অস্ত্রোপচারের সুযোগ নেই, গাজায় যুদ্ধবিরতি। মেহেরপুরের সীমান্তে 14 জনকে ঠেলে পাঠালো বিএসএফ। প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক পত্রিকার বেশ কিছু শিরোনাম এবং আগামীকাল এই একই প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।